Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
Lok Sabha ভোটে পরাজিত Krishna Kalyani মুকুটমণি অধিকারীদের ওপরে উপনির্বাচনে আস্থা তৃণমূলের। চার বিধানসভা উপনির্বাচনে প্রার্থী তালিকা ঘাসফুল শিবিরের। রায়গঞ্জ উপনির্বাচনে প্রার্থী করা হয়েছে কৃষ্ণ কল্যাণীকে। রানাঘাট দক্ষিণে তৃণমূল কংগ্রেস প্রার্থী Mukutmani Adhikari, মানিকতলায় প্রার্থী প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে, বাগদায় তৃণমূলের বাজি ঠাকুরবাড়ির মেয়ে মধুপর্ণা। উপনির্বাচনে খেলা ঘোরাতে তৃণমূলের বড় চমক মমতাবালার মেয়ে। বাগদা বিধানসভা উপনির্বাচনে তৃণমূল প্রার্থী করেছে কপিল কৃষ্ণ ঠাকুর ও মমতাবালা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুরকে। গত কয়েকদিন ধরে ঠাকুরবাড়ির একাধিক আন্দোলনে একেবারে সামনের সারিতে দেখা গেছে তাকে। এবার ভোটের ময়দানে নয়া চ্যালেঞ্জ মধুপর্ণার। টিকিট পেলেন না বনগাঁ জেলা তৃণমূল সভাপতি বিশ্বজিৎ দাস। বাগদায় মধুপর্ণা ঠাকুরকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। মন খারাপের বিষয় নয়, দল যাকে প্রার্থী করেছে তার জন্যই আমরা লড়ব। TV9 বাংলায় মন্তব্য বিশ্বজিৎ দাসের। বাগদায় তৃণমূলে জিতবে আত্মবিশ্বাসী জেলা তৃণমূল সভাপতি। মানিকতলা কেন্দ্রের প্রার্থী হয়ে TV9 বাংলায় বিস্ফোরক সুপ্তি পাণ্ডে। এই কেন্দ্রের প্রার্থী হতে চেয়েছিলেন মেয়ে শ্রেয়া পাণ্ডে। প্রার্থী না হতে পেরে শ্রেয়া দুঃখিত, সুপ্তির কথাতেই তা স্পষ্ট। এই কেন্দ্রের প্রতিদ্বন্দ্বী হিসেবে কারা প্রার্থী হলে ভালো হবে? সুপ্তির মুখে তাপস, সজল, তমোঘ্ন, রুদ্রনীলের নাম। বিরোধী নেতাদের খোঁচা মানিকতলা তৃণমূল কংগ্রেস প্রার্থীর। রাজ্যপালের থাকার প্রয়োজন কি? বাম তৃণমূলের পর এবার বিজেপির নিশানায় সিবি আনন্দ বোস। রাজ্যপালের ভূমিকা নিয়ে প্রশ্ন শমীক ভট্টাচার্যের। ভোট পরবর্তী হিংসায় পুলিশ আমাদের কথা শুনবে না, আর সংবিধানের রক্ষাকর্তা রাজ্যপালের বিষয়টি দেখা উচিত, তিনি দেখছেন কোথায়? প্রশ্ন বিজেপি রাজ্যসভা সাংসদের। বোসের সঙ্গে দেখা করতে শুভেন্দুকে নতুন করে আবেদনের নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার। রাজ্যপাল অনুমতি দিলে দেখা করতে কোনো বাধা নেই, নির্দেশ বিচারপতির। কটি গাড়িতে কজন যাবেন পুলিশকে আগে থেকে জানাতে হবে, নির্দেশ বিচারপতির। নির্বাচনের ফল প্রকাশের পর আগামীকাল কলকাতায় বিজেপির প্রথম বৈঠক। উপনির্বাচনে প্রার্থী বাছাই নিয়ে বৈঠক হলেও নজরে থাকবে লোকসভার ফলাফলের পর্যালোচনা। ভুল কোথায় কোথায় ছিল প্রচারে নাকি প্রার্থী বাছাইয়ে কি বার্তা দেবেন কেন্দ্রীয় নেতৃত্ব? কোর কমিটির বৈঠকে থাকবেন সুনীল বানসাল, মঙ্গল পাণ্ডে সহ বাংলার দায়িত্বে থাকা বিজেপি নেতারা। রেস্তোরাঁর মালিককে মারধর, বিধাননগর পুলিশই তদন্ত চালাবে সোহমের বিরুদ্ধে, জানিয়েছে কলকাতা হাইকোর্ট। 4 জুলাই তদন্তের অগ্রগতি রিপোর্ট পেশ করার নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। এই মামলার সঙ্গে যুক্ত তথ্য প্রমাণও সংরক্ষণ করতে হবে পুলিশকে। পাশাপাশি মামলাকারী রেস্তোরাঁ মালিকের নিরাপত্তার বিষয়টিও পুলিশকে নিশ্চিত করার নির্দেশ বিচারপতির। 4 জুলাই এই মামলার পরবর্তী শুনানি।
ইডির অস্ত্রই পাল্টা হাতিয়ার করছে মানিক ভট্টাচার্য। জামিন পেতে হাতিয়ার মানিকের বাড়ি থেকে উদ্ধার চিঠি। মুখ্যমন্ত্রীকে লেখা চাকরি দুর্নীতি নিয়ে বেনামি চিঠি। ইডির তল্লাশিতে উদ্ধার চিঠিতে উত্তর দিনাজপুরে 44 জনকে টাকার বিনিময়ে চাকরির উল্লেখ। মানিকের দাবি, চিঠিতে যে ঘটনা উল্লেখ তা 2013 সালের। চিঠিতে উল্লেখ তখনকার তৃণমূলের সর্বভারতীয় সভাপতির কথাও। তাকে কেন তদন্তের পরিধিতে আনা হয়নি, প্রশ্ন মানিকের। এসএসসি নিয়োগ দুর্নীতি কাণ্ডে আরও 5 জায়গায় জমির হদিশ। পাটুলি, বিষ্ণুপুর সহ 5 জায়গায় জমি। প্রসন্ন রায় বেনামে ওইসব জমি কেনেন দাবি ইডির। বিক্রি হওয়া জমিতে জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায়ের যোগ রয়েছে বলে দাবি করেছে এজেন্সি। জমি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু, এমনটাই সূত্রের খবর। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে জয়ের হ্যাটট্রিকের পর আজ দলীয় নেতা ও কর্মীদের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় সৌজন্য সাক্ষাৎ। সূত্রের খবর, ডায়মন্ড হারবার লোকসভার অন্তর্গত 7টি বিধানসভা কেন্দ্রের নেতা ও কর্মীদের সঙ্গে আজ আমতলার দলীয় কার্যালয়ে সাক্ষাৎ অভিষেকের। পার্ক স্ট্রিটের পর ফের শহরে অগ্নিকাণ্ড। কসবায় অ্যাক্রোপলিস মলের চারতলায় ফুডকোর্টে আগুন লাগে। দমকলের 15টি ইঞ্জিনের চেষ্টায় প্রায় 2 ঘন্টা পর নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। ধোঁয়ায় ঢেকে যায় শপিং মল এবং আশেপাশের এলাকা। কাঁচ ভেঙে ধোঁয়া বের করেন দমকল কর্মীরা। অসুস্থ হয়ে পড়েন বেশ কয়েকজন। ঝাঁ চকচকে শপিং মলের চরম অব্যবস্থা। অগ্নিকাণ্ডের সময় সিঁড়ি দিয়ে নামতে গিয়ে বিপাকে পড়েন বহু মানুষ। আবর্জনায় ভরে যাওয়া 12 ফুটের সিঁড়ি হয়ে গেছে 6 ফুট। সংকীর্ণ পথ দিয়ে নামতে গিয়ে হুড়োহুড়ি, অসুস্থ হয়ে পড়েন একজন অন্তঃসত্ত্বা। দুজন বিশেষভাবে সক্ষম মানুষও অসুস্থ হয়ে পড়েন। প্রশ্নের মুখে শপিং মলের স্বয়ংক্রিয় অগ্নি নির্বাপন ব্যবস্থাও। শহরের শপিং মলে অগ্নিকাণ্ড আতঙ্ক, পরিস্থিতি খতিয়ে দেখতে ঘটনাস্থলে পৌঁছে যান দমকল মন্ত্রী সুজিত বসু। দমকল আধিকারিকদের সঙ্গে কথা বলেন তিনি। কিভাবে আগুন তা তদন্ত করে দেখা হবে, ফরেন্সিক তদন্ত হলেই স্পষ্ট হবে অগ্নিকাণ্ডের কারণ, মন্তব্য করেন দমকল মন্ত্রী। গাফিলতি থাকলে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি মন্ত্রীর গলায়। হাওড়ার বাঁকড়ায় নাবালকের মৃত্যুর অভিযোগ, নার্সিংহোমে ভাঙচুর, পুকুরে স্নান করতে গিয়ে তলিয়ে যায় ওই নাবালক। তাকে উদ্ধার করে বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। এরপরেই চিকিৎসায় গাফিলতির অভিযোগে ক্ষোভে ফেটে পড়েন পরিজনরা। নার্সিংহোমের চেয়ার টেবিল ভাঙচুরের অভিযোগ, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্তে পুলিশ। বিজেপি কর্মীর বাড়িতে হামলা চালিয়ে তার স্ত্রীকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণের চেষ্টার অভিযোগ শাসকের বিরুদ্ধে। এগরার অস্থিচক এলাকায় ব্যাপক উত্তেজনা। পুলিশের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ বিজেপির, সমস্ত অভিযোগ অস্বীকার তৃণমূলের। রেশন না পেয়ে বিক্ষোভ, রাস্তা অবরোধ জামুরিয়ায়। অভিযোগ, গত 3 মাস ধরে রেশন মিলছে না, আজ দেওয়া হবে বলেও আসেনি রেশন ডিলার। ভোর থেকে লাইনে দাঁড়িয়ে সাধারণ মানুষ। রেশন দোকান না খোলায় প্রতিবাদ, রাস্তা অবরোধ করে বিক্ষোভ। পুলিশকে ঘিরেও বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। ফুড ইন্সপেক্টর না এলে বিক্ষোভ চলবে এমনটাই দাবি করেছেন তারা।
সরকারের জমি দখল করার অভিযোগ, নোটিশ গেল তৃণমূল সাংসদ ইউসুফ পাঠানের কাছে। তৃণমূল সাংসদ ইউসুফ পাঠানের বিরুদ্ধে জমি দখলের গুরুতর অভিযোগ। ভোট মিটতেই বিপাকে বহরমপুরের সদ্য নির্বাচিত সাংসদ। গুজরাটের ভাদোদরা পুরসভায় জমি দখলের অভিযোগ ইউসুফের বিরুদ্ধে। ইউসুফকে 6 জুন নোটিশ পাঠিয়েছে পুরসভা। নোটিশ পাঠানোর কথা স্বীকার করেছেন পুর কর্তৃপক্ষ। পাঁচবারের কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন ক্রিকেটার ইউসুফ পাঠান। তবে ভোটের ফলে বাজিমাত করেছেন তিনি। অধীর চৌধুরীকে প্রায় 55,000 ভোটে হারিয়ে দিয়েছেন ইউসুফ পাঠান। আলিপুরদুয়ার পুরসভার 5 নম্বর ওয়ার্ডে জলাভূমি ভরাটের অভিযোগ। স্থানীয় বাসিন্দা এবং স্বেচ্ছাসেবী একাধিক সংগঠনের অভিযোগ, জলাভূমির চরিত্র বদলে বাস্তু জমি করা হয়েছে। অভিযোগ, জলাভূমি ভরাটে মদত রয়েছে পুর কর্তৃপক্ষের একাংশের। জলাভূমি ভরাট নিয়ে কোনো অভিযোগ জমা পড়েনি। অভিযোগ পেলে ব্যবস্থার আশ্বাস পুরসভার চেয়ারম্যানের। দল নিয়ে সরব দিলীপ হঠাৎ আজ নীরব। আজ থেকে সংবাদ মাধ্যমকে কিছু বলবো না, যা বলার জনগণকে বলবো, মন্তব্য করেছেন দিলীপ ঘোষ। ভোটে হারার পর দলে কাঠিবাজির অভিযোগ তুলে সরব হয়েছিলেন দিলীপ ঘোষ, নিশ্চয়ই মনে আছে আপনাদের। তারপরে কেন এই নীরবতা? দিল্লির বার্তাই কি চুপ? ডামাডোলের আবহে দিলীপের নীরবতা ইঙ্গিতপূর্ণ, জল্পনা চরমে। ভোটে জিতে অন্তর্ঘাতের তত্ত্ব অরূপ চক্রবর্তীর। আশানুরূপ ব্যবধান পাননি, নিজের শহরেই বিজেপির থেকে পিছিয়ে বাঁকুড়ার তৃণমূল সাংসদ। এরপরেই দলীয় সভায় কর্মীদের হুঁশিয়ারি, বললেন দলে থেকে যারা বেইমানি করছে তাদের চিহ্নিত করা হয়েছে, বিশ্বাসঘাতকদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে দল। অরূপ চক্রবর্তীর জয় নিয়ে প্রশ্ন বিজেপির অন্দরে। ভোট মিটলেও হুমকি দেওয়া বন্ধ হয়নি। উদয়ন গুহর পর এবার তৃণমূল সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া সংবর্ধনা সভায় বিস্ফোরক মন্তব্য করেছেন সদ্য নির্বাচিত সাংসদ। তার মন্তব্য, একটা চর মারলে 10টা মারতে হবে, আমরা কেউ বিবেকানন্দ হয়ে আসিনি। চণ্ডীপুরের তৃণমূল বিধায়ক সোহম চক্রবর্তীর বিরুদ্ধে ফের সরব নওশাদ সিদ্দিকী। রেস্তোরাঁর মালিককে মারধরের অভিযোগে অভিনেতা ও বিধায়কের বিরুদ্ধে জনপ্রতিনিধির এমন করা কাম্য নয়, মন্তব্য নওশাদ সিদ্দিকীর। ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে অভিযোগ আইএসএফ বিধায়কের। ব্যান্ডেলের নলডাঙ্গায় ডাকাতি, লুটপাট, বৃদ্ধাকে মারধর, চম্পট চার দুষ্কৃতী। ব্যান্ডেলের নলডাঙ্গায় একা থাকেন বৃদ্ধা রেনু পাল। হঠাৎ রেনু পালের বাড়িতে চড়াও হয় চারজন দুষ্কৃতী। বৃদ্ধার হাত পা বেঁধে গা থেকে সোনার গয়না খুলে নেয়। আলমারি থেকে 35,000 টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। এবার ভোটের ময়দানে নামতে পারেন প্রিয়াঙ্কা গান্ধী, বড় প্রশ্ন। লোকসভা ভোটে ওয়েনাড এবং রায়বারেলি দুই আসন থেকেই জয়ী হয়েছেন রাহুল গান্ধী। তবে দুই কেন্দ্রের সাংসদ তো হতে পারবেন না তিনি, তাই রায়বারেলি বা ওয়েনাডের মধ্যে একটি আসন তাকে ছাড়তেই হবে। রাহুল কোনো একটি আসন ছাড়লে সেখান থেকে লড়তে পারেন প্রিয়াঙ্কা, তেমনটাই গুঞ্জন ইতিমধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক মহলে।
NEET কেলেঙ্কারির মধ্যেই গুজরাট থেকে গ্রেপ্তার চিটিং গ্যাং। কোচিং সেন্টারের মালিক পরশুরাম রায়, পরশুরাম ও তার সহযোগী তুষার ভাট গ্রেপ্তার। 10 লক্ষ টাকার বিনিময়ে নিট পাশ করানোর প্রতিশ্রুতি দিত এই পরশুরাম, এমনটাই অভিযোগ। নিট পাশের জন্য 12 কোটি টাকা তুলেছিল পরশুরাম ও তুষার। গুজরাটের তালুকা থানা থেকে গ্রেপ্তার দুজন। ইতিমধ্যেই নিট নিয়ে বিতর্ক তুঙ্গে, তার মধ্যেই এই গ্রেপ্তারি।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.